মোহিনীগঞ্জের বিখ্যাত তুলাইপাঞ্জি চাল থেকে পাট মাদুরের ব্যাগ, বাঁশ বেত থেকে কাঁচ, গ্রাম বাংলার ঐতিহ্য কুটির শিল্পকে তুলে ধরা হয়েছিল মেলায়। সপ্তাহ খানেক ধরে বহরমপুরে চলল বহরমপুর খাদি এক্সপো মেলা। মেলায় কেমন সাড়া মিলল, কি বলছেন ব্যবসায়ীরা?
হ্যাঁ, এখানে ক বছর বন্ধ ছিল, তারপরে এই বছর চালু হয়েছে। মেলাটা খুব ভালো এই বছর হয়েছে, বেচাকেনাও খুব ভালো হয়েছে। এবছর বেচাকেনা খুব ভালো হয়েছে। ক বছর বন্ধ ছিল, চিন্তা করছিলাম হয়তো ভালো হবে না, দেখলাম আগের তুলনায় এই বছর খুব ভালো বেচাকেনা হয়েছে।
খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ মুর্শিদাবাদের উদ্যোগে এবারের এক্সপো মেলায় স্টল দিয়েছিল বিভিন্ন জেলা থেকে আসা শিল্পীরা। বহরমপুর মেলায় যোগ দিতে কেউ আসছেন দশ বছর, কেউ তারও আগে থেকে। এবছর কেমন সাড়া মিলল?
ভালো হয়েছে এবং সেল খুব ভালো হয়েছে, এখানে কোনো অসুবিধা নেই। লোকও মানে কাস্টমারগুলোও খুব ভালো, এখানে ব্যবহার ভালো। বহরমপুরে আসলে খুব আমার ভালো লাগে, বিক্রি হোক না হোক এখানে কাস্টমারের ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগে। আমি এইখানে তাও সাত বছর আসছি। আমি প্রত্যেকবার ডাকলে এখানে আসবো। এখানে আমার একটা হৃদয়ের সঙ্গে আমার সম্পর্ক আছে যে কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করে এবং এখানে কাস্টমারগুলো খুব ভালো। আমার যখন বিজনেস শুরু করেছি, আমি মানে অন্য অন্য জায়গায় যখন এক্সিবিশন শুরু করেছি তার চেয়ে রেসপন্স এখানে ভালো পেয়েছি।
ওই মোটামুটি ঠিকই আছে। খাদি মেলা করছি দুই হাজার বারো তেরো, ভালোই চাহিদা আছে।
বুধবার সন্ধ্যায় শেষ দিনে জমজমাট ছিল মেলা। বিভিন্ন হস্তশিল্পের স্টলের পাশাপাশি খাদি বস্ত্রের ওপর বিপুল ছাড় পেতে খাদির স্টলেও ছিল ভিড়। মেলায় হস্তশিল্পের পাশাপাশি খাদির সম্ভার নিয়ে কি বলছেন শহরবাসী?
এটা তো আমাদের কাছে একটা খুব বড় সুযোগ, বহরমপুরের বুকে এই সবেই খাদি মেলা গেল, আবার এখানে এত বড় একটা ছাড়, পুজোর জন্য প্রচুর কালেকশন এখান থেকে আমরা কালেক্ট করে নিচ্ছি, খুবই ভালো লাগছে। পছন্দসই, যদিও একদম শেষ দিনে এসেছি, তবু পছন্দসই অনেক জিনিসই আমরা পাচ্ছি, খুবই ভালো লাগছে। দেখুন, মেয়েদের তো শাড়ির ওপর একটা আলাদা টান থাকে, সেই টানে টানে মেলা কি হয় বাচ্চাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আর এখানে হচ্ছে নারীদের কাছে একটা অন্যতম জায়গা যেখানে শাড়ির এত বড় সম্ভার এবং এত পার্সেন্টেজ ছাড়, সেই জন্যই অ্যাকচুয়ালি এখানে আসা।
খুবই সুন্দর, অনেক কিছু নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এত ভালোভাবে হাতের কাছে, ইভেন ভেতরে যে এত সুন্দর লুম টুম আছে হ্যান্ডলুমের সব কিছু, যেটা আমরা কখনো চোখের সামনে দেখতে পাই না শহরে, এখন সেটা দেখতে পাচ্ছি। অবশ্যই অনেকটা ভালো, কারণ অনেক কিছু হাতের কাছে বেশি ভাব কিভাবে কি সব তৈরি হচ্ছে বা এগুলো আরো ভালোভাবে ডিসপ্লে করেছে এরা।
এবছর এক্সপো মেলায় বিক্রি ভালো হওয়ায় খুশি পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ মুর্শিদাবাদ জেলা আধিকারিক দেবর্ষি রায়। এবারের মেলা নিয়ে কি জানালেন তিনি?
অতিরিক্ত ভালো, বলা ভালো যে সব অন্যান্য বছরের থেকে অনেকটা ভালো সাড়া। এবং শুধুমাত্র খাদি গ্রামীণ যে সরকারি বিপণী, এখনও যেহেতু সেল চলছে পুরো ফিগারটা বলা সম্ভব নয়, তবে এখনও পর্যন্ত সেল মোট মোট যে বিক্রি খাদি গ্রামীণ বিপণীর সেটা ষোলো লক্ষ টাকা পার করে গেছে।
এবং এটা একটা খুব আশার একটা জিনিস যে মানুষজন খাদি পছন্দ করছেন। মসলিন তীর্থের যে সমস্ত দ্রব্যাদি এখানে তৈরি হয় সেগুলোর ওপরে মানুষজনও বিশেষভাবে নজর দিচ্ছেন এবং এবারের যে বিক্রি সেটা অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং খুবই একটা আশাব্যঞ্জক এবং আমাদের কাছে এটা একটা স্বস্তির খবর যে মানুষজন এই পরিমাণে খাদিকে পছন্দ করছেন, খাদিকে কিনছেন। মোটের ওপরে যে বহরমপুর খাদি এক্সপো এটা খুবই সফল বলা যায় সব দিক থেকেই। এবং অন্যান্য যে সমস্ত অংশগ্রহণকারী যে সমস্ত ইউনিট, তার মধ্যে যেমন পুরুলিয়ার হারবাল আবির, তার মধ্যে যেমন মুখোশ তৈরি, মাদুর তৈরি, বিভিন্ন ধরনের আচার তৈরি, বিভিন্ন ঘরের যে সমস্ত সাজ সরঞ্জাম সেই সমস্ত তৈরি, কাঠের জিনিস তৈরি, তো এমনি যেগুলো শিং বা হাড় থেকে তৈরি জিনিসপত্র, তো সব মিলিয়ে এইগুলোরও একটা এটা একটা মানুষজনকে আকৃষ্ট করা এবং বৈচিত্র্য আনার জন্য এই এক্সপোর মধ্যে এগুলোকে রাখা হয়েছিল। তো সব মিলিয়ে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে প্রত্যেকেই বেশ একটা তৃপ্তি রয়েছে তাদের মধ্যে।
পাঁচই মার্চ থেকে শুরু হয়েছিল মেলা। গত বছরের তুলনায় এবছর বিক্রি বাট্টা ভালো হওয়ায় খুশি ব্যবসায়ী থেকে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিকরাও। বহরমপুর থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.